পটলের মতো দেখতে আমার হাতের এই ফলগুলো দেখেন, এটাকে বলা হয় বিলম্বি ফল। অনেকেই কিন্তু এই ফলের সাথে পরিচিত। এই ফলটি খেতে অনেকটা কামরাঙার মতো। এই ফলটি কামরাঙারই কিন্তু একটা জাত। এই ফলটি দিয়ে আপনি ডাউল রান্না করে খেতে পারেন। মানে ডাউলের মধ্যে আমরা যে আম দিয়ে খাই, আমের পরিবর্তে আপনি বিলম্বি ফল কিন্তু দিতে পারেন। এই বিলম্বি গাছ, ফল, ফুল, পাতা খুবই ঔষধি গুণ সম্পন্ন। আপনি যদি এই বিলম্বি ফুল বেটে খেতে পারেন তাহলে আপনার সর্দি কাশি যে সমস্যা আছে সেই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এই ফল খেলে আপনার উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করা সম্ভব। এছাড়া এই যে পাতা আছে, এই পাতা বেটে যদি আপনি আপনার গায়ে লাগাতে পারেন তাহলে চুলকানির সমস্যা দূর হয়। তার মানে বুঝতে পারছেন আমাদের যে নিয়মিত রোগগুলো আছে, যে রোগগুলোর জন্য প্রতিনিয়ত ডাক্তারের কাছে বা ঔষধের দোকানে যাওয়া লাগে, সেই সকল রোগেরই ঔষধ হচ্ছে এই গাছটি। দেখেন আমার হাতে সেই বিলম্বি ফল, একটু খাই। অনেকটা ঝাঁঝালো টক এবং খেতেও ভারী মজা। যারা টক পছন্দ করেন তারা কিন্তু বিলম্বি ফল খেতে পারেন, অনেক উপকারী এই ফল।